জুলাইয়ের আন্দোলনের একদম প্রথম সারির একজন জুলাই আহত যোদ্ধা। তো আমি এনসিপির পক্ষ থেকে বরগুনা ১ আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে আজকে এখানে। আমার এলাকা সম্পর্কে মোটামুটি ধারণা আপনাদের সবাই আছে, যেহেতু বরগুনা দ্বিতীয় গোপালগঞ্জ নামে খ্যাত। তো ওখানে আমি মনে করি যে আমার জন্য একটা মানে বড় একটা চ্যালেঞ্জিং একটা জায়গা। আমি যদি ওই জায়গাটায় যেতে পারি বা আমার দল যদি আমাকে সেই সুযোগ করে দেয়, আমি প্রথমত আমার দেশের, আমার এলাকার যে নদী, আমাদের যে সুন্দরবন ঘেঁষা যে নদী, এই নদীতে বাঁধ দিয়ে আমাদের এলাকার অবকাঠামোগত যে উন্নয়নটা আছে এটা করব। আমার এলাকায় বিশ্ববিদ্যালয় নেই, একটা কৃষি বিশ্ববিদ্যালয় নেই, একটা কোনো ধরনের বিশ্ববিদ্যালয় নেই, এবং একটা হসপিটাল আছে, সদর হসপিটাল, শুধু নামেই একটা হসপিটাল আছে, এখানে নেই কোনো সেবা বা নেই তেমন যতটা দরকার ডাক্তার বলেন, নার্স বলেন, এটা নেই পর্যাপ্ত পরিমাণে। তো সেখানে আমি শিক্ষা খাত বলেন না সেবা খাত বলেন, সব যেই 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 খাতগুলো আমাদের গুরুত্বপূর্ণ, এটাকে আমি মনে করি যে আমাদের অতি দ্রুত এবং সততার সাথে, দূরদর্শিতার সাথে এই অবস্থান থেকে, এই জায়গা থেকে আমার উন্নত করা।